কালকে মারুর ভিডিও দেখে তোমরা কিছু বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের কথা বলছি, কিছু বুঝতে পেরেছো? পারোনি তো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মারুর ভিডিও কালকে কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে, আগামাথা কিছু দেখেছো? দেখোনি তো না। তাহলে আগের দিনের ভিডিও থেকে শুরু করি। আগের দিনের ভিডিওতে কি বললো, ওরা রাত্রিবেলায় খাওয়া দাওয়া করলো, মাংস দিয়ে ভাত খাওয়ালো, বললো বেরোতাম একটু, কিন্তু একটু গাটা জ্বর জ্বর লাগছে, তাই একটা প্যারাসিটামল খেয়েছি, দেখি খাওয়ার পরে যেতে পারি। এই বলে ভিডিওটা শেষ হয়ে গেল কালকে। কালকে পরশু দিনের রাতের ভিডিওটা, মানে যেদিনকে ইউএসজি করে এসছে সেদিনকে ভিডিওটা আমরা এ অবধি দেখেছি। কালকের ভিডিও কি দেখেছি? সন্ধ্যের পর থেকে ভিডিও স্টার্ট। তাহলে সারাদিন কি করেছে, সারাদিন কি করেছে? সারাদিন একজন ব্লগার, তার কোনো ব্লগ নেই। তারপরে কি দেখলাম যে মারু একদম ফুল রেডি, মানে গেঞ্জি আর প্যান্ট পরা একদম রেডি, কি না তার বর বাড়িতে ঢুকলো, বা শ্বশুরবাড়ির ছোট সদস্য না, ওটা ছোট সদস্য না, ছোট সদস্য হচ্ছে সৃজা। তো যাই হোক, ওকে তো কমেন্টে খেলতে হবে। তো ছোট সদস্যকে নিয়ে এসছে, আর শাশুড়ি নাকি কম্বল পাঠিয়ে দিয়েছে। এত হাসি পেয়েছে। চলো আজকে ওকে বুঝিয়ে দেবো আজকে যে শাশুড়ি পাঠিয়েছে কম্বল নাকি ও কোথায় গেছিলো আগের দিন যে বললো যে খেয়ে দিয়ে উঠেও বেরোতে পারি, তারপরেও কালকের ভিডিও সন্ধ্যের পর থেকে কেন ভিডিওটা হলো, স্টার্ট হলো। একজন ব্লগার সকালবেলা উঠে তার কর্মজীবন থাকবে না? থাকবে তো। তাহলে তার সন্ধ্যে থেকে ভিডিও স্টার্ট হলো কেন? মানে ইকে অর্ককে নিয়ে আসলো, তারপরে তাকে নিয়ে ইউএসজি রিপোর্ট আনতে গেল, যদিও রিপোর্টটা দেখায়নি, ওইটা আবার একটা কন্টেন্ট হবে, সে ভালো কথা। চলো সবটা নিয়ে আজকে তোমাদের বলবো যে মিথ্যের একটা লেভেল থাকে, আর সেই মিথ্যের লেভেল আবার এ আবার বলে যে একজন ভিউয়ার্সকে আবার বলে তোমাদের কি জানো, তোমার তোমরা কি চালাও, তোমরা কি আমাদের সংসার চালাও না কি যেন, বেশ বরকে নিয়ে একটা কথা বলেছিল। তাই বেশ চ্যাটাং চ্যাটাং কালকে ভিডিও করেছিলাম, বেশ চ্যাটাং চ্যাটাং কথা বলেছিল। আরে ভিউয়ার্সরা না হলে তোদের মুখে অন্ন উঠবে না, অন্ন উঠবে না। ভিউয়ার্সরা দয়া করে, তাদের নেট পুড়িয়ে তোদের ভিডিওগুলো দেখে দয়া করে, বুঝতে পেরেছিস? কারণ তোদের পেছনে তারা খরচা করে, তোরা তাদের পেছনে খরচা করিস না, বুঝতে পেরেছিস? তো যাই হোক, অনেকেই তো অনেক কথা বলেছে, কালকেও বলেছি, আমিও তো অনেক প্রমাণ তুলে দিয়েছি, কই সেগুলো নিয়ে ভিডিও করিসনি তো, চ্যালেঞ্জ করিসনি তো, সেগুলো নিয়ে ভিডিও করে করার ক্ষমতা হয়নি যে প্রমাণগুলো চলে এসছে, এরকম অনেক তো ভয়েস এসছে, তো সেগুলো নিয়ে ক্ষমতা হয়নি তো একটা কমেন্ট নিয়ে মানে এক ঢিলে অনেকগুলো পাখি মেরে দিয়েছিস। চল তোর আজকে বলবো যে তুই কালকে পরশু দিনের ভিডিওতে কোথায় গেছিলি, কোথায় গেছিলি? নাটক কম করো প্রিয়, নাটক কম করো, তুমি তো টোটালি ধরা পড়ে গেছো। তো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকের মারুর ভিডিও একদম প্রথম থেকে স্টার্ট করি। সন্ধেবেলা থেকে স্টার্ট হলো, একজন ব্লগার সন্ধেবেলা থেকে স্টার্ট হলো, এমন একটা ভাব করলো যেন বর ইসের থেকে, অফিস থেকে না দোকান থেকে আসলো, অর্ককে নিয়ে আসলো, সঙ্গে একটা বস্তা, বস্তার মধ্যে কম্বল। মেনে নিলাম শাশুড়ি পাঠিয়েছে, মেনে নিলাম শাশুড়ি পাঠিয়েছে।
তো এই এই কম্বল টম্বলগুলো নিয়ে পালাসনি না? ও আচ্ছা, তখন তো এপ্রিল মে, মে না জুন জুলাই এরকম এপ্রিল মে মাস ছিল, ওই জন্য গরমের মধ্যে পালিয়েছিস জন্য শীতের কথা মনে ছিল না যে শীতের মধ্যে এগুলো লাগবে। তো শাশুড়ি পাঠিয়ে দিয়েছে না। তো বলি সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলি কেন? আগের দিন রাত্রিবেলা কোথায় চলে গেছিলি? ওই যে খাওয়া দাওয়ার পরে বলে বেরোতে পারি, কোথায় গেছিলি? কোথায় গেছিলি? গেছিলি না কাছের মানুষের কাছে? রাত্রিবেলা রবিবার ছিল না? রবিবার ছিল, হয়তো এমনও হতে পারে যে তোর কাছের মানুষটা তোর বাড়িতেই ছিল, তাকে হয়তো পৌঁছাতে গেছিস, পৌঁছাতে গেছিস গাড়িতে করে থেকে রাত্রিবেলা থেকে পরের দিন খাওয়া দাওয়া করেই দুপুরবেলা এসছিস। দুপুরবেলা একদম কম্বল টম্বল নিয়ে তারপরে বাড়িতে ঢুকেছিস। বলছি না কিন্তু কোথা থেকে এনেছিস কম্বলটা? কম্বলটা নিয়ে বাড়িতে ঢুকেছিস, তোকে আগে নামিয়ে দিয়ে তারপর অর্ককে নিয়ে ঢুকেছে, একদম বোঝা গেল ওটা। কারণ তোকে তুই গেঞ্জি আর প্যান্ট পরা, তোকে রেখে তারপরে ওই গেটের কাছ থেকে আসো আসো, বুঝেছিস? এগুলো তুই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস, ভিউয়ার্সরা বোকা বানুক, বোকাও বানুক। কোলবালিশ আর কম্বল নিয়ে এসেছি, ভালো কথা। তো বলি, এই যে বেরোলি চাদরটা, তুই তো বললি যে তো আমার জন্য কিছু পাঠায়নি তোমার মা, তুমি শুধু সোয়েটারগুলো নিয়ে আসছো, আমার জন্য কিছু পাঠায়নি? পাঠায়নি তো। তুইও বললি যে আমরা কোনো শীতের পোশাক আমাদের কাছে নেই, তো তাহলে তোর কাছে চাদরটা আসলো কোথা থেকে? হ্যাঁ, যে এই যে বেরোলি ঠান্ডার মধ্যে চাদরটা কোথা থেকে আসলো? হ্যাঁ, এই দেখ ধরা পড়ে গেছিস। তুই নিজে বলছিস আমার কাছে কোনো শীতের পোশাক নেই, ওর মা ও শুধু দুটো সোয়েটার ও নিয়ে এসছে, মা কম্বল পাঠিয়ে দিয়েছে, মানে শাশুড়ি মা কম্বল পাঠিয়ে দিয়েছে, আমার কাছে কোনো শীতের পোশাক নেই। তারপরেই তো দেখা যাচ্ছে যে তুই ইউএসজি রিপোর্ট আনতে যাচ্ছিস, তখন তোর গায়ে একটা উলের চাদর, আমি থাম্বনেলে পারলে দিয়ে দেবো, উলের চাদর গায়ে দিয়ে তুই বেরোচ্ছিস। কোথা থেকে আসলো রে চাদরটা? কত মিথ্যে কথা আর বলবি? এইভাবে তোকে মানে পড়তে পড়তে তোকে ধরিয়ে দেবো যে তুই রীতিমতো যাতায়াত করছিস কোথায়, ভিউয়ার্সরা বুঝে নেবে, বুঝেছিস? তুই আগের দিন রাত্রে তুই আর তোর বর বেরিয়ে গেছিলি, বেরিয়ে গিয়ে রাত্রিবেলা হয়তো তাকে দিতেই গেছিলি, কারণ রবিবার দিন ছিল সেটা। গতকালকে সোমবারের ভিডিও এসছে, রবিবার সোমবারে তার ডিউটি আছে, রবিবার দিন শনিবারে হয়তো ডিউটি করে এখানে ঢুকেছে, শনিবার থেকে যে রবিবার থেকে রবিবার রাতে বাড়ি চলে গেছে, কারণ পৌঁছে দিতে হয়েছে সোমবার থেকে তার আবার ডিউটি, তাই না? ওই জন্য তারপরের দিন থেকে টেকে দুপুরবেলা বা সন্ধেবেলায়, তুই আবার দিনের বেলা একটু বেরোতে ভয় পাস তো, অসুবিধা আছে, হয়তো সন্ধেবেলায় আবার চলে এসেছিস, আবার চলে এসে বাড়িতে ঢুকে গেছিস আগে। এটা পুরো ছক তোর। নালে একজন ব্লগার সকালবেলা কি করলি, কি রান্না করলি, কি খেলি, কি হলো, কিচ্ছু নেই, সন্ধ্যে থেকে ভিডিও স্টার্ট করে দিলি। সারাদিন কি করলি তাহলে? কি করেছিস সারাদিন? বানা বানা কতদিন তুই বুদ্ধু বানা, দেখ তুই এগুলো দেখাবি, আমি এগুলো বলবো। তুই ভালো ভিডিও করলে কিছু বলার নেই। হ্যাঁ রে, তোদের পুকুরে স্নান করতে যাস না কেন? পুকুরে স্নান করতে যাস না কেন? কী গণ্ডগোল হয়েছে? কী গণ্ডগোল হয়েছে বলবি তো? বলিস একটু, একটু বলিস ভিউয়ার্সদের যে এই পুকুর নিয়ে এত সুন্দর ভিডিও করলি, স্নান করতে করতে পুকুরে ভিডিও করে ফেললি, ক্যামেরা নিয়ে ডুয়াচ্ছিস, ভিডিও করছিস, পুকুরে চলে যাচ্ছিস, কি সুন্দর পুকুর, মাছ দেখাচ্ছিস, কাছাকাছি করলি, এখন পুকুরে যাস না কেন?
একটু বলিস তো, পুকুরে যাস না কেন? বন্ধুরা, পুকুরে একটা গণ্ডগোল হয়েছে, পুকুরে যাওয়া নিয়ে একটা গণ্ডগোল হয়েছে, তো বলিস যে পুকুরে যাস না কেন? এখন বাড়িতেই স্নান তো দেখাস না, আদৌ করিস কি না সেটাও সন্দেহ আছে, কারণ বাথরুমটা তো কখনো দেখাতে পারিসনি, কখনো দেখাতে পারিসনি। তো যাই হোক, তা এই দুটো প্রশ্নের উত্তর দিস, তুই তো সবার উত্তর দিস না। তাহলে তুই যে কালকে চাদরটা পরে ইউএসজির রিপোর্ট আনতে গেলি, সেই চাদরটা কে পাঠালো একটু বলিস তো? আর কম্বলটা সত্যি কি তোর শাশুড়ি পাঠিয়েছে? সত্যি শাশুড়ি পাঠিয়েছে? যাই হোক, সবটাই তোরা জানিস, সবটাই তোরা জানিস, আর আমরা বুঝি তোদের গতিবিধি, আমরা বুঝি। ওই জন্যই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, আমরা কন্ট্রোভার্সির চোখ দিয়ে দেখি তোদের কী করছিস, কি করতে পারিস, কি হতে পারে, সবটা আমরা বুঝতে পারি। বুঝতে পেরেছিস? অর্ক হয়তো সামনে বসছিল, তুই পেছনে বসে সুন্দর করে কম্বলটা নিয়ে এসছিস, তারপরে কিংবা ওইটা ওইটা কিছু হয়েছে, কিন্তু তুই যে একসাথেই এসছিস তুই আর তোর বর, সেটা পুরোটা বোঝা গেল। তোকে নামিয়ে দিয়ে তারপরে আবার ঘুরে ঢুকেছে। অর্ককে বলছিস তুমি তো প্রথম, কেন রে? এতদিন বিয়ে হয়েছে, এতদিন প্রায় এক মাস হয়ে গেল, গোবরডাঙ্গায় গেছি, শ্বশুর শাশুড়িকে একবারও নিমন্ত্রণ করিসনি কেন তোর বাড়িতে? কেন তোর বাড়িতে একদিনও একবারও শ্বশুর শাশুড়ি বা তোর যার ভাসুর একবারও দেখলাম না কেন যে একদিন নিমন্ত্রণ করে খাওয়াস? বেশ তো গিয়ে ওখানে থেকে টেকে বেশ আনন্দ ফুর্তি করে আসলি। এবার তোর বাড়িতেও তো তাদের ডাকতে পারিস, দেখ কন্টেন্ট দিলাম কিন্তু, শ্বশুর শাশুড়িকে তোর বাড়িতে ডেকে একটু রান্নাবান্না করে বা তোর বাড়িঘরটা দেখানো, নিয়ে এসে মাকে দুদিন রাখা, মানে শাশুড়ি মাকে দুদিন রেখে তাকে তো ডাকতেই পারিস, নিমন্ত্রণ করতেই পারিস না? না, এটা কন্টেন্টের জন্য রেখেছিস। তো যাই হোক, অর্কর প্রথম দিন আবার বললি যে তো তুমি কি কখনো এসেছো এই বাড়িতে? না তো আসেনি তো, কিন্তু যে এসেছে তাকেও তুই জিজ্ঞাসা করেছিলি কেমন লাগছে, মানে ঢুকতে না ঢুকতেই রাজকে ঢুকতে না ঢুকতে কেমন লাগছে, সে তখনও দেখেনি ঘর, কেমন লাগছে, ভালো লাগছে নিশ্চয়ই, কেমন লাগছে? তোরা তোদের ভিডিওতে এগুলো দেখাস বলি। তারপরে কি হলো, বাজারে গেলি, ফেরার সময় বাজার, ইউএসজি রিপোর্ট বললি না তো কি কী হয়েছে ইউএসজি রিপোর্ট? যাই হোক জানতে পারবো হয়তো আজকে। তো বাজারে গেলি, বাজারে ব্যাগ নিয়ে যাসনি, তোদের তো এটা নেচার, তোদের এটা আজকের না তো, ব্যাগ অন্যের থেকে তোদের নেওয়া অভ্যাস। তাও ওই একটা দোকানদারের থেকে একটা ব্যাগ চেয়ে নিয়ে আসতে পারতিস, এগুলো তো তোরা করে এসছিস, দীর্ঘদিন করে এসছিস। একটা ব্যাগ নিয়ে আসতে পারতিস, চেয়ে নিয়ে আসতে পারতিস, দেওয়ার ব্যাপার ছিল না। তাই বস্তায় করে আনলি, তাই বললি ব্যাগ তো নিয়ে যাইনি কেন রে? একটা ব্যাগ কেনার পয়সা নেই, ব্যাগ তো তোদের ঘরে সেরকম নেই, আর এগুলো তো দৈনন্দিন জীবনের জিনিস। একটা ব্যাগ কত, কুড়ি পঁচিশ চল্লিশ পঞ্চাশ টাকা দাম নিত। একটা পঞ্চাশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনলে কি বা মানে ভগবত অশুদ্ধ হয়ে যেত? একটা ব্যাগ তোর বরঞ্চ এটা এটা একটা অ্যাসেট হতো, ব্যাগ অ্যাসেট হতো, কারণ ব্যাগ তো তোরা কিনিস না, ওই মানুষের দয়া দাক্ষিণ্যে যেমন তোদের জীবনটা দয়ার, আবার তোরা আবার তো বলতে আসিস যে আমাদের কথা তোমাদের ভাবতে হবে না, তোমরা নিজেদের কথা ভাবো। যাদের দয়া দাক্ষিণ্যে জীবন, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জিনিসে হাত দিবি, প্রত্যেকটা জিনিস দেখবি দয়ার দান, কেউ না কেউ না গিফট করেছে। তোরা আবার কি লেকচার মারতে আসিস অন্যকে। তো যাই হোক, কালকের কথাগুলো, কালকের ভিডিওগুলোর কথা চিন্তা করছিলাম আর বলছিলাম। তা আলনা কিনেছিলি না? আলনা কিনেছিলি না? বলেছিলাম না, যারা উচ্ছৃঙ্খল, যারা গুছানো না, নোংরা, যারা হাতে পায়ে গতরে, অন্য নোংরা না, যারা নোংরা তারা কোনো দিন শুধরায় না। তুই আজকে যখন খাচ্ছিলি তোর পেছনে বিছানার উপরে সেই লাট দেওয়া কাপড়, কাপড় চোপড়, লাট দেওয়া জামা কাপড়, কারণ বাড়িতে থাকিস না তো ঠিক মতো। যেমন এই যে কালকের ভিডিওটা দিয়েছিস, সকাল থেকে বাড়িতেই নেই তো, সন্ধ্যের পরে বাড়িতে এসে ভিডিও স্টার্ট করে দিয়েছিস, ঘর দোর গুছানো টুছানো কিচ্ছু না, কিচ্ছু না। তো আলনা কিনলি বললি না যে জামা কাপড়গুলো তোর বিছানার উপর থাকে, খুব বাজে লাগে, এইবার গুছিয়ে রাখবো। কই কই, অ্যাকচুয়ালি তুই গুছানো মেয়ে, অ্যাকচুয়ালি গুছিয়ে সংসার করা মেয়ে তুই। তোর বিছানাটা দেখলাম জাস্ট অবাক লাগলো, একদম বস্তি বাড়িতে যেমন সব ঝোলে, হ্যাঁ বস্তি বাড়িকে বললেও বস্তি বাড়িকে অসম্মান করা হয়, তার থেকেও যদি খারাপ থাকে তোর ঘরদোর, তো তার থেকেও খারাপ তোর ঘরদোর। একটা মানুষ বর বেরিয়ে যায় বা কখনো তোকে হেল্প করার জন্য থেকে যায়, তোর বর, বাপরে বাপ, তোর বর তোকে হেল্প করে, তোকে সম্মান দেয়, তোকে ভালোবাসে, ওই জন্য কোথাও যায় না, তোকেই সময় দেয় ব্লগিংয়ে। আরে উপায় নেই তোর, ওর উপায় নেই, কারণ ও তোর পয়সায় প্রতিপালিত, তোর পয়সায় লোন শোধ করেছে ও, ওর কিচ্ছু করার নেই, ওর কিচ্ছু করার নেই। করে দে না এক মাস ভিডিও বন্ধ করে দে, বন্ধ করে দিয়ে তোর বরকে, বরের অবকাতটা একটু দেখিয়ে দে, এক মাস চালাতে বল তো বরকে, তাহলে বুঝবো, তাহলে বুঝবো তোর বরের অওকাত। আর ও তোর বরের কিচ্ছু করার নেই, কারণ তোর পয়সায় প্রতিপালিত ও, ওই জন্য তুই যা বলবি ওকে তাই শুনতে হবে। দেখ কোলবালিশ দিস না, ওই যে পাঁচ মাস আমি কোলবালিশ ছাড়া আমি দিই না ওকে, এটাই তো তুই। বরের ঘুম হলো না হলো, ঘর কি পছন্দ করলো না করলো, তোর don't care, তুই যেটা পছন্দ করবি, তুই যেটা করবি সেটাই হচ্ছে শেষ কথা। এইটা হচ্ছে তুই, কারণ তোর পয়সায় সবটা চলে, বুঝতে পেরেছি? এটা সবাই বোঝে। অত বড় বড় লেকচার মারিস না, অত বড় বড় ভিউয়ার্সদের উপর লেকচার মারিস না। তো যাই হোক, তোর জামা কাপড় দেখে না জাস্ট মনে পড়লো আলনাটা কী হলো, আলনাটা কী হলো। ওটা অ্যাকচুয়ালি আলনা না, এর আগের দিনও বলেছি, আজকেও বলছি, এটা আলনা না, ওটা আমাকে বলেছে কি ক্লথ আলনা, মানে জামা কাপড় শুকানোর আলনা। ওটা আমার মেয়ের ঘরে একটা আছে জন্যই জানি, বুঝতে পেরেছিস? আর ওই জন্যই ওটা অত হালকা, কারণ ওটাকে নিয়ে রোদে দিতে হয় বা তুলতে হয়, নাড়াচাড়া করতে হয়। তার কই গেল সেই আলনায় গুছানো গাছানো? গুছানো গাছানো নেই তো, কারণ তুই বাড়ি ছিলি না, বুঝতে পেরেছিস? বাড়ি ছিলি না। ওই চাদর কম্বল কোথা থেকে এসছে তুই খুব ভালো জানিস, ঠিক আছে, খুব ভালো জানিস।
আমাদের ভিউয়ার্সরা এসে বলে যায় তো, সেগুলোতে বুঝি। তারপরে ইউএসজি করলি, করে আবার কি যেন খেলি, প্রথম চপ। সত্যি তোরা, তুই আর মন্দিরা ভালো শুরু করেছিস, বিয়ের পরে প্রথম চপ, বিয়ের পরে প্রথম সিনেমা, বিয়ের পরে প্রথম দীঘায় যাওয়া, সব বিয়ের পরে প্রথম। তোদের আলুর চপটাও প্রথম বিয়ের পরে। তাও পম্পম বলছে না তো রানাঘাটে খেয়েছি তো, না এটা তো তোর কোটেশান, বিয়ের পরে প্রথম। যেমন মন্দিরাও এখন লাগিয়েছে বিয়ের পরে প্রথম এটা করলাম, বিয়ের পরে প্রথম বরের সাথে সিনেমায় গেলাম। তোরা দুজন বেশ, দুজন বেশ বিয়ের পরে প্রথম, সব কিছু বিয়ের পরে প্রথম। তো যাই হোক, দেখলাম বিয়ের পরে প্রথম চপ খেলি, ইউএসজি করে আসলি না, নিশ্চয়ই পেটে প্রবলেম হয়েছে জন্যই তো তোকে ডাক্তার ইউএসজি করতে দিয়েছে, তাই না? তারপরেও খেয়ে আসলি, ই চপ খেয়ে আসলি, বাড়িতে এসে লুচি, আবার মনে হয় স্যান্ডউইচও একটু আধটু খেয়েছিস। অবাক লাগে জানিস, এখানেই বলে জানিস তো, একটু শিক্ষা থাকলে হয় না, একটু কালচার থাকা দরকার, একটু কি বলবো, একটু জানতে হয়, একটু জানতে হয়। মানে পেলাম আর খেয়ে নিলাম, জিভটাকে সংবরণ করতে হয়, পেলাম আর খেয়ে নিলাম। তো যাই হোক, এইটুকু তোকে আজকে বলার ছিল যে কালকের ভিডিওটা তোর সন্ধ্যের থেকে কেন, কারণ তুই বাড়িতেই ছিলি না, সকাল থেকে বাড়িতেই ছিলি না। আর উত্তর দিস আমার ভিউয়ার্সদের যেমন উত্তর দিয়েছিস, তেমন আমার কথার উত্তর দিস। তোর গায়ের চাদরটা, যেটা আমি থাম্বনেলে দেবো, দিয়েছি, তোর গায়ের চাদরটা, চাদরটা কোথা থেকে আসলো? ঠিক আছে, তুই নিজের মুখে বলেছিস যে আমরা শীতের কোনো পোশাক নিয়ে বেরোইনি, তাহলে তোর গায়ের চাদরটা কোথা থেকে আসলো একটু বলিস, একটু বলিস। একটা কবে ফোসকা পড়ে গেছিলো গায়ে না, বরকে নিয়ে বলেছিল যেন ফোসকা পড়ে গেছিলো। তো এটুকুই ছিল আজকের ভিডিও। দেখলাম যে সবজি টবজি সব কিনে নিয়ে আসলো ওই সেই ব্যাগে, মানে বস্তায়, ব্যাগে। এটাই হচ্ছে তোদের অওকাত, বুঝতে পেরেছিস? এই যে আলুর বস্তাই বলে বোধহয়, ওই বস্তায় করে সবজি টবজিগুলো কিনে নিয়ে আসলি, এটা হচ্ছে তোদের অওকাত, বুঝতে পেরেছিস? নজরটা উঁচু করে, যে ব্র্যান্ডেড বলে না, ব্র্যান্ডেড, এটা কিন্তু ব্র্যান্ডেড, এটা কিন্তু দামি, ওই যে বলে না, ওই জন্য আলুর বস্তাটা দা এইটা বলিস, একটু ব্র্যান্ডেড বলিস, কোন আলুর বস্তা এটা? ও তুই আবার বললি না কি যেন, না জ্যোতি আলু আর একটা কি যেন আলু বলে, যা আগে ভুলে গেছি, ভুলে গেছি, চন্দ্রমুখী বললি না, চন্দ্রমুখী আলু এনেছিস, তো ওই চন্দ্রমুখী ব্র্যান্ডেড ওই বস্তাটাও, বুঝতে পেরেছিস? তো যাই হোক, কিছু বলার নেই তোদের, করে যা, করে যা। আজকে ইউএসজির রিপোর্ট আসবে, দেখবো ইউএসজির রিপোর্টে শুভ খবর আছে নাকি কোনো। তো চল, কতদিন লুকিয়ে রাখবি আর, কতদিন লুকিয়ে থাকবি আর, কতদিন থাকবি? তো মুখ খোল, কত কিছু তো বলে গেলাম, মুখ খোল। চল আজকে এটুকুই থাকলো। আর ভাসুরের ছেলেটাকে নিয়ে এসছিস, একটু যত্ন করিস। কুকুরে হাত দিল, হাত দেওয়ার পরে হ্যাঁ বললি হাতটা ধুয়ে দেওয়ার কথা, ধুয়ে দিলি না, ওই ওই হাতেই স্যান্ডউইচ খাওয়া শুরু করলো। একটু যত্ন করিস ওকে, বাচ্চা তো খুব ভালোবাসে, অবশ্য মেয়ে বাচ্চা তুই খুব ভালোবাসিস। তো যাই হোক, দেখবো এই বাচ্চাটাকে নিয়ে এবার একটু তোর আনন্দ ফুর্তি, একটু কন্টেন্ট, নতুন কন্টেন্ট। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা বলে যেও যে আমি ঠিক বললাম কি না, ওর যে গায়ের চাদরটা সেটা কোথাতে, কম্বল নয় শাশুড়ি পাঠিয়েছে, ধরে নিলাম, ধরে নিলাম, যদিও ধরে নিলাম এটা ঠিক নয়, এটা ঠিক নয়, শাশুড়ির বাড়ি থেকে কম্বলটা আসেনি, বোঝাতে পারছি? শাশুড়ির বাড়ি থেকে কম্বলটা আসেনি, পরবর্তীতে নতুন একটা কম্বল আসবে, এটা শাশুড়ি পাঠিয়ে দিয়েছে। ঠান্ডা লাগছে বৌমার তাই, তো এটা শাশুড়ির বাড়ি থেকে আসেনি মনে হচ্ছে। তো চাদরটা কোথা থেকে এসছে একটু বলো তোমরা, যে আমি কথাগুলো ঠিক বললাম কি না, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।